তাহলে ফাউন্ডেশনের 150 কোটি টাকা আমাদের।
অবশেষে অনেক অপেক্ষার পর ছদ্দবেশ পার্ট ২ নাটকটি চলে আসছে পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে। আপনারা যারা পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলটি ভারতীয় পশ্চিমবাংলা একটি ইউটিউব চ্যানেল, একটি জনপ্রিয় ইউটিউব চ্যানেল যারা দেখে থাকেন, অবশ্যই এদের নাটক কিন্তু ধারা ছোঁয়ার বাইরে অনেক সুন্দর নাটক তারা করে থাকে। এবং কি ছদ্দবেশ নাটকটি কী নিয়ে ফার্স্ট পর্বে হয়েছিল আপনারা ইতিমধ্যে জানেন যে একজন পুলিশ অফিসার তার নিজের স্বামীর খুনে তদন্ত বের করেন। মূল সারাংশ হচ্ছে নাটকের এটা যে একজন পুলিশ ইন্সপেক্টর মেয়ে হয়ে তার স্বামীর খুনের তদন্ত বের করার চেষ্টা করেন। নাটকটিতে কে কে অভিনয় করেছে? নাটকটিতে পুলিশ অফিসার সাথী এবং কি রোহানের কিন্তু নাম উল্লেখ রয়েছে এবং অ্যাক্টর এখানে অনেকগুলো অ্যাক্টর এখানে অভিনয় করেছে, যেমন রোহান, মিতা খাতুন, শিল্লু, চাম্পা, সূর্য, মিয়া খাতুন, তারপরে সুয়েল, রাজেশ অ্যান্ড নুরে সালিন। তারা কিন্তু দুর্দান্ত অভিনয় করেছে এবং ডিরেক্টর বাই উসমান গনি SK। এখানে কিন্তু অনেক মানে ফুটিয়ে তুলেছে সামাজিক একজন সামাজিক কীভাবে বসবাস করা থেকে একদম যে খুনের তদন্ত পুলিশ অফিসার যাদের যে ঘনিষ্ঠ সম্পর্ক কীভাবে তুলে ধরেছেন আজকের ব্যাখ্যা করব। নাটকটিতে রয়েছে পুলিশ অফিসার সাথী এবং তার স্বামী কিন্তু রোহন। কেন্দ্র করে আবির্ভূত হয়েছে যে নাটকটিতে সমাজসেবক রোহন কিন্তু একটি সমাজসেবক মূলক ফাউন্ডেশন চালাতেন। আপনারা ইতিমধ্যে নাটকটি যারা প্লে করেছেন এবং তারা দেখতে পাচ্ছেন ফার্স্ট ওয়ানে মানে পার্ট ওয়ানে কিন্তু সবার মানে সমাজসেবামূলক ফাউন্ডেশনে কিন্তু তিনি কাজ করতেন তার স্বামী মানে সাথীর স্বামী। কিন্তু হঠাৎ করে যে আপনারা দেখতে পাচ্ছেন যে লাশ, কিসের লাশ, দুজন লোক কিন্তু লাশ দেখতে পেয়েছিল রাত্রে নদীর ধারে। নদীতে একটি পচনশীল লাশ পাওয়া যায়, যা দেখে বোঝা যায় যে মৃতদেহটি 3-4 দিন আগের। মৃত ব্যক্তিতে দুটি লোক দেখে কিন্তু ভয় পেয়ে যায় যে আসলে এটা কি কোনো ভূত নাকি, এরকম কিন্তু ভয় পেয়ে যায়। তারপরে লোকটি ভয়ে কিন্তু অনেক অসুস্থ হয়ে যায়, তাকে হাসপাতালে কিন্তু ভর্তি করতে হয়। তাই তখন মৃতদেহটি পাওয়ার পর পুলিশকে ফোন করা হয়। পরের দিন ফোন করা হলে ফোন পেয়ে তারা চলে আসে এবং সাথীও চলে আসে। সাথী যেহেতু পুলিশ ইন্সপেক্টর, তো মৃতদেহটি পচে গেছে, 3-4 দিন আগের এরকম পচে গেছে, কিন্তু তার যে মানি ব্যাগ ওয়ালেটটা রয়েছে, ওয়ালেট থেকে পরিচয় পাওয়া যায় যে এটা মানে সাথীর স্বামী মারা গেছে। কীভাবে মারা গেলো এটা কিন্তু তদন্ত মানে ছদ্মবেশে একজন কোন লোক পিছু পিছু রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন নাটকটিতে কীভাবে বের করা যায় আজকের এই বিস্তারিত থাকছে। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও পেতে এবং কি পার্ট 3 পার্ট 2 এরকম পেতে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে কমেন্ট করে যাবেন। যারা যারা পার্ট 2 চান বা পার্ট 3 চান অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবেন। তারপরে তদন্তে মানে আবশ্যিক অফিসার সাথীকে মানসিক বিশ্রামের যখন জানতে পারে তার স্বামী কিন্তু পচে আছে মানে মরে আছে, তারপরে কিন্তু তার অফিসার পুলিশ অফিসার কিন্তু তাকে রেস্ট করতে বলে 1 মাস কিন্তু স্বামী যে মারা গেছে তার জন্য কিন্তু রেস্ট করবে না, মানে ছুটি দিন নিতে বললেও কিন্তু সাথী তার স্বামীর জন্য কিন্তু খুনিদের খুঁজে বের করার জন্য ছুটিতে বা তিনি কিন্তু বিশ্রাম নেননি, এরকম কিন্তু রয়েছেন। এমনকি জিদ ধরেছে কেসটি নেওয়ার জন্য জেদ ধরেন। খুনের যে সন্দেহভাজন ফ্ল্যাশব্যাকে দেখা যায় রোহন তার ফাউন্ডেশনের জন্য এলাকার দুষ্টকারীদের হত্যা বা চাঁদা হপ্তা বা চাঁদা দিতে অস্বীকার করেন। আপনারা ইতিমধ্যে নাটকটি দেখেছেন, একজন গরিব ফ্যামিলিকে যখন সাহায্য করবে তিনি কিন্তু বাধা দিয়েছিল, কিছু লোক এসে মানে দুষ্ট চরিত্রের লোক এসে কিন্তু বাধা দেওয়া সেলিম নামের একজন সন্দেহজনককে আটক করা হয়, যে রোহনকে হুমকি দিয়েছিল। যদিও সে খুন করার কথা অস্বীকার করেন, তবে কল রেকর্ডিং থেকে জানা যায় যে ফাউন্ডেশনের টাকা নিয়ে রোহনের সাথে বিতর্ক জড়িয়েছিল এবং বাধা দিলে তাকে শেষ করে ফেলার হুমকি দিয়েছিল। আপনারা ইতিমধ্যে নাটকটি যারা প্লে করেছেন অবশ্যই কিন্তু দেখতে পাচ্ছেন যে কিন্তু সে মানে খুনের হুমকি দিয়ে গেছিল টাকা না অস্বীকার করার কারণে। তো সাথীর রহস্যজনক যে তদন্তের এক পর্যায়ে সাথীর মেয়ে ও তার এক সহকর্মী থানায় গিয়ে সাথীর নিখোঁজ হওয়ার ডায়েরি করে আসে। তবে সহকর্মীটির বিষয়টি এড়িয়ে গিয়ে দ্রুত মেয়েটিকে নিয়ে রেস্টুরেন্টে চলে যায়, যা সন্দেহ জায়গা। অবশ্যই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন নাটকটি যারা দেখছেন এবং কি বিস্তারিত যারা দেখছেন সম্পূর্ণ নাটকটি টেনে না দেখে সম্পূর্ণ যারা দেখছেন অবশ্যই কিন্তু বুঝতে পারছেন নাটকটিতে কি ঘটেছে, একজন পুলিশ ইন্সপেক্টর কীভাবে তার স্বামীকে হারিয়ে ফেলেছিল। তো মূল যে ছদ্মবেশ উন্মেষণ এক পর্যায়ে সাথীর সেই সহকর্মী ফোন করে সাথীকে সতর্ক করে যে তার ফোন ট্যাপ করা যেতে পারে এবং নতুন নম্বর ব্যবহার করতে বলে। আপনারা এক পর্যায়ে কিন্তু দেখুন তার যে বড় অফিসার পুলিশ ইন্সপেক্টর কিন্তু ফোন দিয়ে কিন্তু তাকে বলে দেয় মানে রোহন জীবিত। এর পরপরই দেখা যায় রোহন জীবিত এবং বাড়িতে নিজের স্ত্রী ও সাথে মেয়ের সাথে আসেন। তারা আসলে রোহনের মৃত্যু নাটক সাজিয়েছিলেন। ষড়যন্ত্রের নাটকের যে শেষ দেখা যায় সাথীর সেই সহকর্মী সহ অন্যরা যে মিলে পুরো এই ছদ্মবেশ নাটকটা তৈরি করেছিলেন, আসলে উদ্দেশ্য ছিল রোহানের ফাউন্ডেশন 150 কোটি টাকার আত্মসাৎ। কিন্তু এই ফাউন্ডেশনের কিন্তু টাকা দাবি করেছিল 5 লক্ষ টাকা। আপনারা ইতিমধ্যে জানেন যে কিছু লোক যে আসছিল এটা কিন্তু 5 লক্ষ টাকা তাকে মানে চাঁদা দিতে বলে, এরকম কিন্তু দিতে বলে। নাটকটিতে দুর্দান্ত অভিনয় করছে তারা পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলটিকে। রোহন সাথে কিন্তু তারা অবশ্যই একটি ভারতীয় বাংলার লোক, তারা কিন্তু ভিডিও যেগুলো করে এটা কিন্তু তাদের পার্সেন্টেজ বা একটি ভিডিও করার কারণে তাকে 20 থেকে 25 হাজার টাকা কিন্তু তাদের গুনতে হয় যে অভিনয়টি করেছে তাদের রোহন ও সাথী কিন্তু তারা একদম ফার্স্টে চলে গিয়েছে এই নাটকটির। নাটকটি দুর্দান্ত অভিনয় করেছে এবং কি এখান থেকে পার্ট 2 পার্ট 3 কিন্তু চলে আসবে। অভিনয় করেছে এবং কি এখান থেকে যে নাটকের সহকর্মী এবং কি সহ অন্যরা যে মিলে পুরো ছদ্মবেশটা তৈরি করেছে দুর্দান্ত ছিল। আপনারা ইতিমধ্যে নাটকটি দেখতে পাচ্ছেন এবং কি কিছুদিনের মধ্যে কিন্তু পার্ট 2 রিলিজ হয়ে যাবে, আপনারা পার্ট 2 পেয়ে যাবেন। এখানে ছদ্মবেশ বাংলা নাটকটির যে ছদ্মবেশ নামে যে আবির্ভূত হয়েছে ফাউন্ডেশন সমাজসেবকমূলক ফাউন্ডেশন থেকে, সমাজসেবক ফাউন্ডেশন থেকে, এবং কি তার স্বামীকে যে হত্যা করা হয়েছিল, যে একজন ভালো মানুষ সমাজকে উৎসর্গ করে, সমাজকে প্রশ্রয় দিয়ে সমাজের লোককে সাহায্য করে, গরিব দুঃখীদের সাহায্য করে কিন্তু এগিয়ে নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু তাকে বাধা দেয় কিছু দুষ্ট লোক এসে, তিনজন লোক এসে তাকে কিন্তু চাঁদা দাবি করে 50 লক্ষ টাকা বা 5 লক্ষ টাকা চাঁদা দাবি করে, যাতে তাদেরকে টাকাগুলো দিয়ে দেয় এরকম। কিন্তু অবশ্যই আপনার যেহেতু ভালো কাজ করতে যখন যাবেন আপনার সামনে কিন্তু অনেক অনেক দুর্যোগ অনেক কিছু আসবে, আপনাকে তা ভয় করতে হবে, মানে সাহস করতে হবে, এমনকি অন্যায়কে প্রশ্রয় না দিয়ে আপনার কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে হবে। রোহন কিন্তু এটাই চেয়েছিল, কিন্তু শেষমেশ কী হয়েছিল, রোহন হত্যা হয়ে গেছিলো। এটা কি আসলে যে আপনারা দেখতে নাটকটিতে যে সন্দেহজনক ধরে তাকে মারপিট করা হয়েছিল জেলখানাতে, কিন্তু সে কিন্তু আসলে খুন করে নাই বারবার বলতেছে, কিন্তু সন্দেহজনক কিন্তু তাকেই বারবার বলা হয়েছে। অবশ্যই বারবার বলা হয়েছে কারণ তিনি কিন্তু হুমকি দিয়েছিল যে তোকে শেষ করে দিব, এরকম কিন্তু হুমকি দিয়েছিল। আপনি ইতিমধ্যে ভিডিওতে যা দেখেছেন কিন্তু হুমকি দিয়েছিল এরকম, তার জন্য কিন্তু তাকে সন্দেহ করা হয়েছে। এখনও কিন্তু আসল খুনের পরিচয় পাওয়া যায়নি, কে হতে পারে আসল খুনের পরিচয়। অবশ্যই আপনারা যে পার্ট 2 কিছুদিনের মধ্যে চলে আসতেছে, অবশ্যই ওইখানে কিন্তু আপনি দেখতে পাবেন কে কে খুন করেছিল, কী বা তার রহস্য। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনি কিন্তু প্রথম পেয়ে যাবেন আমাদের কে খুন করেছিল আসলে পরিচয় পাওয়া যাবে, এমনকি নাটকে আসলে কি ওই লোকটি খুন করেছিল যে লোকটিকে জেলে ধরে মারা হয়েছিল সেই লোকটি, নাকি অন্য লোকটি, অবশ্যই কিন্তু আপনারা জানতে পারবেন। অবশ্যই ফ্ল্যাশব্যাকে কিন্তু দেখা যাচ্ছে রোহন ফাউন্ডেশন এলাকার কিন্তু দুষ্ট লোকদের কাছে কিন্তু তিনি অস্বীকার করে তিনি কিন্তু খুনের হুমকি খেয়ে পড়ে আছেন নদীর পাড়ে। অবশ্যই তার দুটি লোক দেখা পেয়েছিল, তার জন্য পুলিশকে ফোন দিয়ে কিন্তু এই বিস্তারিত ঘটনা সম্পূর্ণ নাটকের সাথে কিন্তু নামটা অনেক মিল আছে, ছদ্দবেশ। ছদ্দবেশ নাটকটি আপনারা এর পরবর্তীতে সম্পূর্ণ দেখতে পারবেন যে কে বা আসল খুনি, সম্পূর্ণ কিন্তু দেখতে পারবেন।